উনি পাইছে মাছ, সন্তুষ্ট। এখানে দেখতে পাচ্ছি কিছু মাছ ঢালতেছে। প্রিয় দর্শক, দেখছেন ট্যাংরা মাছ, গোলসা মাছ মনে হচ্ছে এগুলো।
সে মাছ কি সারা বছর থাকবো?
হ্যাঁ, বেলে মাছ, ট্যাংরা মাছ, গোলসা মাছ, বেলে মাছ, চিংড়ি মাছও আছে, নড়াচড়া করছে। আর আমরা যাত্রা শুরু করলাম এই মৎস্য সংগ্রহের উদ্দেশ্যে। প্রিয় দর্শক, আমি শাহআলী ভাইয়ের সাথে আছি। আমি আজকেও যাত্রা শুরু করলাম মেঘনা নদীতে, আমার সাথে আছে শাহআলী ভাই। প্রিয় দর্শক, আজকেও আপনাদেরকে দেখাবো মেঘনা নদী থেকে বিশেষ করে ছোট্ট মাছ সংগ্রহ। সে উদ্দেশ্যে আমরা অন্য অন্য দিনের মতো যাচ্ছি মায়ারামপুর এলাকায়। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি 2500 উপজেলায় এবং যে মায়ারামপুর সেটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার, সেটা হচ্ছে বাঞ্ছারামপুর উপজেলায়। এই মায়ারামপুর যে গোপ, যেখানে ছোট্ট মাছ ধরে, এটার দূরত্ব মূলত আমাদের 2500 এলাকা থেকে প্রায় 15 কিলোমিটারের মতো। প্রিয় দর্শক, এই মেঘনা মানুষের জীবনকে গড়ে, আবার এই মেঘনা মানুষের জীবনকে ধ্বংস করে দেয়। প্রিয় দর্শক, মেঘনার মাধ্যমে মানুষ সম্পদ অর্জন করে এবং সুখ শান্তিতে বসবাস করে। আবার এই মেঘনার গ্রাসী প্রভাবে অনেক মানুষ নিঃস্ব হয়ে যায়, বাড়িঘর হারিয়ে পথের ভিখারিতে পরিণত হয়। এই নদী থেকে জেলেরা মূলত চাই, তারপর জাল দিয়ে মাছ ধরে থাকে। কাকা ভালো আছেন নি?
আসসালামু আলাইকুম, ভালো ভালো আছেন নি?
জি ভালো আছি।
সাংবাদিক মাংবাদিক।
কাকা মাছ পাইছেন নি? উনি পাইছে মাছ, সন্তুষ্ট। এখানে দেখতে পাচ্ছি কিছু মাছ ঢালতেছে। প্রিয় দর্শক, দেখছেন ট্যাংরা মাছ, গোলসা মাছ মনে হচ্ছে এগুলো।
সে মাছ কি সারা বছর থাকবো?
হ্যাঁ, বেলে মাছ, ট্যাংরা মাছ, গোলসা মাছ, বেলে মাছ, চিংড়ি মাছও আছে, নড়াচড়া করছে। সেখানে আরো কিছু আছে।
বেশি বাচ্চা ও আর আমার বোন
মাছগুলো পরিষ্কার করে নিচ্ছে, ধুয়ে নিচ্ছে। বেশ বাছা মাছ প্রিয় দর্শক।
দেখছি এই যে হিঙ্গেলে ট্যাংরা
হ্যাঁ কাকা, আপনার বাড়ি কি এখানে মায়ারামপুরই?
গাও
হ্যাঁ, মারামপুর
মায়ারামপুর।
3000 টাকা।
এই কাকা, এই যে একটু খাটিটা লাড়া দাও না মাছটি।
ভাইরাল মেডাল হয়ে যাবো।
মাছ কিনতে যেতাম না, হুদু বেশি কথা বলে লাভ নাই।
তাই তাও তখন
কি কাকা, বেশি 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 দাম চায়?
ও দাম চাই হুদা।
এই দাদা
হ্যাঁ বাতি যা তুই কই রে?
কত হয়েছে
আব্বা কই 1200 টাকা দিতাম।
ইয়া করে জানো?
হ্যাঁ, জাল তুলুম, জাল তুলুম, জাল তুলুম।
আরে আপনি কি কোন হোকা এটি কটিয়া এটি কটিয়া
দেখছি দেখছি। কুন্ডি কুন্ডি।
এই যে এন হলে এটা তো বেচনো জানা, এটা শুরু দিলে খায় না এগুলো তো হিঙ্গেলে দেখা তো খোয়া দেন আপনি হোকা দেরি করতাম।
এ থামা থাকা, থামা থাকা, থামা থাকা। না, খায় না এতিয়া। এ থাপ দেরি করে লাভ নাই, কইলে কর। একবারে 2500 2500।
হ্যাঁ 2500 টাকা দি
হ্যাঁ
ভালো গেছে।
তুই দেখ বাজি কোনটি কত হেডি কত হেডি কত দেখ
তো তুই তো ইয়ে তো ধ্যান লাগবে না।
দরাদরি চলছে শালি ভাইয়ের সাথে জেলেদের।
কি কয় এই ট্যাংরা গেলে বয়া দিলে হুদা গিং গিয়ালানি হয়ে থাকে এই কি কয় না
এখানে মাছ ধরেছে ট্যাংরা, গোলসা, বেলে, বজরি, বিভিন্ন ধরনের মাছ।
মানে দেখ মাছের দাম কত।
মুলাই মাছ বেছে।
আরে এটি তো বেসন যাইতো না ব্যাক কর, এটা তো গেলে আমি 200 টাকা ফেলা লই নাকি এটি
না এটি ওইলো এমনি দিব দিয়ে লাগবে।
ট্যাংরা ছাড়া হইতে বেসন যায় না দেখছেন।
এই ধরো টা ধরো।
হ্যাঁ
কি সমস্যা হয় কি শালি ভাই?
1100 টাকা দিছি মাছ।
1100। এইখানে এই দুইটা জায়গা যা আছে না, এখানে ছোট্ট বজরি আর এখানে একটু বড় গোলসা ট্যাংরা আছে।
হয় দেন কটা কটা মাছ দুকা দুকা, এই তো শুরু মাছ না
1100 টাকা দিয়েছেন, কিন্তু জেলে ভাই ঠিক
লন ভাই।
আরে দে বাড়াই দে।
দাম পছন্দ হচ্ছে না।
ওইতে না ওইতে না ওইতে না।
আরে না দেন আপনারা তো একটা বেরগিরি করেন, আপনারা করেন, আমি তো বিসমিল্লাহ সময় বাইতে আইছি।
এই ফেলেট এই ফেলেটটা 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 দিলে
আবার আমিও বিসমিল্লাহ ভাই আইছি ভাই, আমি ইয়াতে আইছি না, আমি বিসমিল্লাহ
ফেল
এই না
আইছি।
কাকা আছেন কেমন, ভালো?
হ্যাঁ
কেউ
আপনি মাছ কিনেন না?
আলহামদুলিল্লাহ আছি।
দেখছেন অনেক করেন না কেন বাড়াইতে
হ মাছ আইছি আজ নতুন আইছি আর কি।
এই ভাইও মাছ কিনে, শালু ভাইও মাছ কিনে।
স্যার বাবা সদ্যবার আব্বা কইছি আব্বারও তো দাম আছে।
তো মাছ আব্বু কামিব না।
আমি কইতো না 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 না
আরে আপনি কি আমার মাইরা দিবেন নাকি কুকুরাল কোপাই দিবেন টিয়া লাগে তেরম করেন না
ওইতে ওইতে লই ধরে এটা ধরে মাছ দিলে একবারে।
মন লাগে সারা জীবন মন থাকবো 360 দিনে বছর। আমি যদি দুনিয়াত গোতাই এইটার আমি ওষুধ করবো।
আমরা এখানে মাছ সংগ্রহ করছি বিভিন্ন রকম যে ছোট্ট ছোট জেলে আছে তাদের কাছ থেকে। এই মাছগুলো জেলেরা ধরে থাকে এই গোপ থেকে, মেঘনার এই অগভীর অংশ থেকে। এখানে বিভিন্ন ধরনের ছোট্ট মাছগুলো পাওয়া যায়। প্রিয় দর্শক, দেখছেন মেঘনা নদীর বেলে মাছ, একদম জীবন্ত বেলে মাছ। প্রিয় দর্শক, মেঘনা নদীর দেখছেন প্রিয় দর্শক, মেঘনা নদীর বেলে মাছ। প্রিয় দর্শক, এখানে আছে গোলসা বা বড় ট্যাংরা, অসাধারণ সুন্দর এবং অসাধারণ সুস্বাদু। প্রিয় দর্শক, চিংড়ি মাছ। প্রিয় দর্শক, সকালের আলো মেঘনা নদীতে ছড়িয়ে পড়ছে বিশেষ করে এখানকার উপকূলের সবুজালয়। প্রিয় দর্শক, অসাধারণ সুন্দর দৃশ্য। কাকা, কি কি মাছ পাইলেন কাকা?
বুড়ি মাছ পাইছি, বাইলা মাছ পাইছি, শিং মাছ পাইছি, কারাইয়া পাইছি, ছোট মাছ, সব ছোট মাছ, শিং মাছ।
সব ছোট মাছ। আচ্ছা আচ্ছা, তা আপনি যে মাছ পাইছেন খুশি নি কাকা?
আল্লাহ খুশি না কয় খুশি আল্লাহ আমরা আল্লাহ ও
অনেক সন্তুষ্ট। আসলে ওনাদের অল্প চাহিদা, অল্পতেই খুশি হয়ে যায়। শালি ভাই, একটু বালতিটা টান দিয়ে এদিকে।
গাউরা মাছও পাইছি,
দেখেন দেখেন
ও গাবুরা পাইছেন না?
গাউরা পাইছি।
যাক, দেখা যাক।
500
700 টাকা বললো। এখানে পুঁটি, ট্যাংরা, তারপর আছে পুঁটি মাছই বেশি,
350 টাকা দেন না।
350 টাকা।
শেষ না।
সবুজ করে মাছ দেয় পরশু দিন গেল পাইয়া যাই
শালিবাই মাছ প্রসেসিংয়ের ব্যাপারে, সংরক্ষণের ব্যাপারে কাজ শুরু করে দিয়েছে, কারণ আস্তে আস্তে তাপ বাড়তে থাকবে এবং এই তাপ বাড়ার জন্য মাছের যথেষ্ট ক্ষতি হয়ে থাকে।
পরশু দিন এর আগে আমি রাগ করছি না
তো মাছগুলো যদি বরফ দিয়ে মোটামুটি সংরক্ষণ করা যায় তাহলে বাজারে মোটামুটি ভালো দাম পাওয়া যায়। কাকা, আপনি কত বছর থেকে মাছ ধরেন বাবা?
আমিও করে মনে হয় 50 হতে শুরু করছি।
50 মানে কি? আপনার 50 বয়স থেকে?
বস হ্যাঁ, অনুভব 60 65।
এখন বয়স কত? হ্যাঁ, উনি প্রায় 15 বছর থেকে মাছ ধরছেন। কাকা, আপনি কত বছর থেকে মাছ ধরেন?
আমি বুঝেছি লাগা তো
আপনি একদম ছোটবেলা থেকে মাছ ধরেন। তা আপনার ওই সময় কি অনেক বেশি মাছ দেখছেন?
ও যে মাছ দেখছে এই মাছ পামু কই অনে, এই মাছ পাইলে তো দৈনিক এক মাসের কামাই চাল লইলে
মাছের তলে ফিরে মারলাম করছি,
কাকা কি কোন?
এক মাসের
মাছের তলে ফিরে মারো গেলাম হইলে যে মাছ মারছে আগে।
আগে যে মাছ ছিল অনেক বড় বড় মাছ।
হ্যাঁ, অনেক বড় মাছ। আর ওই নামাজের তলে ফিরে মারা গেছিলাম।
মানে বলতেছেন যোগ করে যে মাছ এত ছিল যে মাছের তলে পড়ে, মানে নিচে পড়ে অনেক সময় মানুষের মৃত্যু হয়ে যেত। এত প্রচুর মাছের প্রাচুর্য ছিল এই মেঘনা নদীতে।
এই মাছ তো এই মাছের জালে যে পাচ্ছি না ডরে।
খোয়ানোর লাগিয়া
আসলে আগের সেই সময় নাই, মাছও নাই। মাছের দাম বেড়েছে কিন্তু মাছের যে সরবরাহ সে প্রাচুর্য বাড়েনি।
বুদা বুদা 45 হাত জাল আছিল, 22 জাল 200 জালে 45 হাত হয়েছিল, এই পাচ্ছি না।
মাছটা পরিষ্কার করে নিচ্ছেন
2200 টাকা লইছি।
বর্ষার একদম পরিষ্কার খলখলে পানিতে।
40 আনছি, মানুষ করে 40 আনা না করে এত পাও না। 40 জাল এত বড় বড় মাছ খাইতে।
আজ আমি আইলাম না বিশুদ্ধ গাঙ্গ আইলে সব পেঁচ লাগাইছে আমার স্যারে জানে আই নাই না।
কালীর আরো যাইবেন আজকে?
খালি এটা তো শয়তান থাকবো
কালীর হাট বলে কলান্দির কাছে?
গলান দি তো
হ্যাঁ, বলছি কালীবাজার।
না রামচন্দি হাত দিয়া গলান দি হাত দিয়া রামচন্দি বগা দি খালি তো বগা দি হচ্ছে।
এই একটু বাজার নিয়ে গল্প করলাম। শালিবাই সাধারণত এই আড়াইহাজার উপজেলার বিভিন্ন যে বাজারগুলো আছে সেখানে চলে যায়, বিশেষ করে যেখানে হাট বসে বিকালে ওখানে।
মন চাইলে আইব নাইলে।
পাশে আরেকটা জায়গায় মাছ বাছাই করছে। আসলে এই সকালটাই মূলত মাছের মোক্ষম সময়। সারা রাত তো জাল পেতে থাকে এবং সকালে মাছ তুলে থাকে। কাকা ভালো?
আলহামদুলিল্লাহ।
ভালো আছে, সবাই খুশি। কাকা তাহলে আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। আচ্ছা।